আজ আমি chicken chaap রান্না করব। চিকেনগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এই দেখুন, কাজু বাদাম, চার মগজ আর এক চামচ পোস্ত, এটাকে একটু ভিজিয়ে রাখছি। এটা একটু ভিজুক, পরে বেটে নেবো। এটা আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও আমি বেটে নিয়ে আসি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই রসুনটাও আমি বেটে নিচ্ছি এর সঙ্গে একসঙ্গে। এবার মশলাটা আমি বেটে নিয়ে আসি। আদা, পেঁয়াজ, রসুনটা বেটে নিয়ে এসেছি, একটা ডিশে ঢেলে রেখে দিয়েছি। এটা বেটে নিয়ে আসছি, এর সঙ্গে এক চামচ দেড় চামচ টক দই দিয়ে দিচ্ছি, একসঙ্গে বেটে নেবো। এটা আমি সুন্দর করে বেটে নিয়ে আসছি। এই চিকেন চাপের মশলাটা আমি রেডি করে নিচ্ছি। একটু জয়িত্রী আর দু চারটে এলাচ, এটা আমি সামান্য ভেজে গুঁড়িয়ে নেবো। এই দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ঠান্ডার জন্য একটা পাত্রে ঢেলে রাখছি। চিকেনটা এবার ম্যারিনেট করে রাখবো। এতে আমি দু চামচ আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা সব একসঙ্গে বাটা আছে, পেঁয়াজ সব দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা গুঁড়িয়ে নিলাম সেইটা দিয়ে দিচ্ছি এতে। আর এতে এক চামচ টক দই দিয়ে দিচ্ছি। এটা এবার সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। এটা মিনিট দশ পনেরো মাখিয়ে রেখে দিচ্ছি। কড়াতে এবার আমি সাদা তেল দিয়ে নিচ্ছি একটু, আর এতে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। এতে দু কুচো ডালচিনি ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার আদা, পেঁয়াজ, রসুন বাটাটা এতে দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেবো একটু। আর এতে দুটো মশলা দেবো। এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, আর এক চামচ হলুদ দিলাম। আর কিচ্ছু মশলা দেবো না এতে। এবার নেড়ে নেড়ে এটাকে সুন্দর করে কষে নেবো। এবার ওই কাজু বাদাম পেস্টটা, এতে টক দইও দেওয়া আছে, সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি, এতে দিয়ে দিলাম। এটা এখন লো ফ্লেমে করা আছে, নইলে দইটা কেটে যাবে। এবার আমি এটাকে ভালো করে কষবো। এবার এটাকে আমি মিনিট দশে কষবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষবো আমি। এই দেখুন আর একটুখানি কষবো, তারপর আমি মাংসগুলো দেবো। এই দেখুন তেল ছাড়তে শুরু করেছে, এইবার আমি মাংসটা দিয়ে দেবো।
এইবার আমি এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে কষবো মাংসটা। কষতে কষতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি একটু জল কম লাগে আমি জল দেবো একটুখানি, অল্প পরিমাণে জল দেবো, এখন তো দেবো না, একটু চাপা দিয়ে দিই। এতে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে নিচ্ছি। এবার এবার এটা মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করব, আর এইতেই রান্না হবে। এখন আর জল দেবো না এতে একটুও। এই দেখুন মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখ। এই দেখুন পাঁচ মিনিট পর আমি খুলে দেখছি। এবার এটাকে আমি আর জল দেবো না, এটা এবার ভিট ভিট করে হবে। আবার চাপা দিয়ে দেবো। এটা আবার মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দিলাম। এই দেখুন ঢাকা দিয়ে কষতে কষতে এইরকম কালার এসছে। আমি আর কিন্তু এক ফোঁটা জল দিইনি, ওই ওই যা জল এতে কাই ফাই ছিল। দিয়ে মাংসটা কিরকম সেদ্ধ হয়েছে একটা তুলে দেখতে হবে। এই দেখুন তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর সেন্ট হয়। এই দেখুন আমার চিকেনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এরকম বাড়িতে চিকেন চাপ তৈরি করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।